আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। নান্দাইলে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস পালিত। ঈশ্বরগঞ্জে সোহাগী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বরখাস্ত। করিমগঞ্জে গুন্ধর ইউনিয়ন শ্রমিক কল্যাণ ফেডারেশনের আলোচনা সভা। পদত্যাগ করলেন ফ্রান্সের প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ে। যুব হকি দলের বিশ্বকাপে ওঠার বোনাস পাঁচ লাখ টাকা। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। নান্দাইলে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস পালিত। ময়মনসিংহের নান্দাইল উপজেলায় স্বেচ্ছাসেবক সংগঠন ও স্বেচ্ছাসেবক দিবস উদযাপন কমিটির আয়োজনে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস পালিত হয়েছে। আজ সকাল এগারোটায় এ উপলক্ষে নান্দাইল উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ ইনসান আলীর সভাপতিত্বে উপজেলা সদরে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। স্বেচ্ছাসেবক প্রভাষক সাইদের সঞ্চালনায় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার অরুণ কৃষ্ণ পাল, বিশেষ অতিথি উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার দিবাকর ভাট, নান্দাইল মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ফরিদ আহমেদ, সাংবাদিক এনামুল হক বাবুল, আলম ফরাজি, শামস-ই তাবরিজ রায়হান, স্বেচ্ছাসেবক এমদাদুল হক, তারেক জামিল, স্বেচ্ছাসেবী সানজিদা ইসলাম ছোঁয়া সহ আরও অনেকেই। ঈশ্বরগঞ্জে সোহাগী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বরখাস্ত। অনিয়ম দুর্নীতির অভিযোগে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার সোহাগী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুল কাদের আহমেদ ভূঁইয়াকে বরখাস্ত করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন উপজেলা নির্বাহী অফিসার শারমিনা সাত্তার। জানা যায়, উপজেলার দুই নং সোহাগী ইউনিয়নের চেয়ারম্যানের বিরুদ্ধে এগারো জন মেম্বার স্বাক্ষরিত অনিয়ম দুর্নীতির অভিযোগের প্রেক্ষিতে অনাস্থা প্রস্তাব আনা হয়। অনাস্থা প্রস্তাবের ভিত্তিতে উপজেলার সহকারী কমিশনার ভূমি ইউনিয়ন পরিষদ আইন দুই হাজার নয় এর উনচল্লিশের তিন ধারা মোতাবেক বিশেষ সভার আহ্বান করে এগারো সদস্যের সর্বসম্মতিক্রমে অভিযোগটি জেলা প্রশাসক বরাবর প্রেরণ করেন। জেলা প্রশাসক এই প্রতিবেদনটি স্থানীয় সরকার বিভাগে পাঠান। স্থানীয় সরকার বিভাগ অভিযোগটি আমলে নিয়ে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের পদটি শূন্য ঘোষণা করেন। এ ব্যাপারে ইউপি চেয়ারম্যান আব্দুল কাদের আহমেদ ভূঁইয়া জানান, তার বিরুদ্ধে আনীত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। তিনি প্রজ্ঞাপনের বিরুদ্ধে আপিল করবেন। করিমগঞ্জে গুন্ধর ইউনিয়ন শ্রমিক কল্যাণ ফেডারেশনের আলোচনা সভা।
কিশোরগঞ্জের করিমগঞ্জে জামায়াতে ইসলামীর অঙ্গ সংগঠন গুনধর ইউনিয়ন শ্রমিক কল্যাণ ফেডারেশনের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল সাড়ে সাতটায় করিমগঞ্জ উপজেলার গুনধর ইউনিয়নের মরিচখালী বাজারের সেভেন স্টার মার্কেটে এই সভা অনুষ্ঠিত হয়। গুনধর ইউনিয়ন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম নীরবের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন করিমগঞ্জ উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন করিমগঞ্জ উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সদস্য ডাক্তার আব্দুল মতিন বাচ্চু, গুনধর ইউনিয়ন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সদস্য আব্দুল কাদির, ডাক্তার আবু হানিফ, আবু নেসার মোহাম্মদ ফজলুর রহমান, আল হাদিস এমদাদুল হক, আনোয়ার হোসেন, সিরাজুল ইসলাম, সিরাজুল হক ও ওয়াদুদ খান মানিক মিয়া প্রমুখ। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। পদত্যাগ করলেন ফ্রান্সের প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ে। পার্লামেন্টে অনাস্থা ভোটে পরাজয়ের পর পদত্যাগ করেছেন ফরাসি প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ে। প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি। এর মধ্য দিয়ে দায়িত্ব গ্রহণের মাত্র তিন মাসের মাথায় সরে যেতে হলো তাকে। খবর এএফপির। চলতি বছরের জুন ও জুলাই ফ্রান্সের আগাম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনে সরকার গঠনের জন্য কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। ফলে রাজনৈতিকভাবে বড় তিনটি ভাগে ভাগ হয়ে পড়ে দেশটির পার্লামেন্ট। পাঁচ সেপ্টেম্বর মিশেল বার্নিয়েকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। কার্যত মিশেল বার্নিয়ের দায়িত্ব নেওয়ার পর থেকেই ফ্রান্সের রাজনৈতিক অচলাবস্থা চলছিল। দেশের পরবর্তী জাতীয় বাজেট পাশ করানো নিয়ে পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে ওঠে। এক পর্যায়ে চলতি সপ্তাহে বার্নিয়ের সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব তোলেন বিরোধী দলীয় আইন প্রণেতারা। এবার ঘোড়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। যুব হকি দলের বিশ্বকাপে ওঠার বোনাস পাঁচ লাখ টাকা। পঞ্চম হয়ে এবারের যুব এশিয়া কাপ হকি টুর্নামেন্ট শেষ করেছে বাংলাদেশ। নিজেদের শেষ ম্যাচে চীনকে ছয় তিন গোলে উড়িয়ে দিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। তবে এর চেয়েও বড় অর্জন হল সেরা সাতের থেকে প্রথমবারের মতো যুব হকি বিশ্বকাপে জায়গা করে নিয়েছে বাংলাদেশ। দুই হাজার পঁচিশ যুব হকি বিশ্বকাপে জায়গা করে নেওয়া বাংলাদেশ দলকে পাঁচ লাখ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছে বিমান বাহিনী প্রধান ও হকি ফেডারেশনের সভাপতি air chief marshal Hasan Mahmud Khan.
দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।